এখানেও সবগুলো পোলার প্যারটগুলো আছে মাশাআল্লাহ, এগুলো অনেক হ্যাপি আছে এবং অনেক সুন্দর আছে। হাত দিলে সবগুলো আমার হাতের কাছে চলে আসে, তো বেশি ইন্টারেস্টিং এবং ভালোও লাগে। দেখেন আমার অপরাজিতা গাছগুলো ফুল ফোটা শুরু করছে। যদিও আসসালামু আলাইকুম, আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel SN Aquarist YouTube channel and welcome to my vlog. আজকে আমার ফার্মে কিছু টুকিটাকি কাজ আছে, ওইগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো। So let's go. অনেক আগে কিছু হোয়াইট রেডিয়াম মুন্টেল মলের কিছু বাচ্চা কাচ্চা রাখছিলাম, মাশাআল্লাহ বাচ্চা কাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। দেখেন অনেক বড় হয়ে গেছে, একদম ছোটো ছোটো রাখছিলাম, আসলে এগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে সবগুলো আমার হাতের কাছেই চলে আসে এবং আমি হাত দিলে সবগুলো আমার হাতের কাছেই চলে আসে। দেখেন আমি হাত দিলে সবগুলো আমার হাতের কাছে চলে আসে, তো বেশি ইন্টারেস্টিং এবং ভালোও লাগে। দেখেন মাশাআল্লাহ সবগুলো একদম আমার ইজিলি সবগুলো আমার হাতে চলে আসে। এগুলো এখন সকালবেলা খাবার দেওয়া হয়নি, সবগুলো খাবার দিব। এটা আপডেট আছে, আমার অপরাজিতা গাছগুলো ফুল ফোটা শুরু করছে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের একটু দেখাই, এই দেখেন জোস, আমার অপরাজিতা গাছগুলো ফুল ফোটা শুরু করছে। যদিও অনেক বড় হয়ে যাওয়ার পরেও তো ফুল ফুটতেছে না, কেন জানি না। এখন মোটামুটি দেখলাম যে দুই একটা করে ফুল আসতেছে, কিন্তু এই গাছটাতে ফুল আসলেও কিন্তু আমার মেইন যে বড় গাছটা আছে, এই দেখেন না কত বড় একটা অপরাজিতা গাছ, কিন্তু এই গাছটাতে এখন পর্যন্ত কোনো ফুল আসতেছে না। কেন ফুল আসতেছে না I don't know, কিন্তু এইটাতে আলহামদুলিল্লাহ দেখলাম যে মোটামুটি ভালোই ফুল ধরতেছে। এই যে দেখেন, এই যে এই ফুল আছে, এই পাশে আছে, তারপরে এই যে এই পাশে আছে। তো এই গাছটাতে মোটামুটি ফুল আছে, কিন্তু ওইটা এত বড় হওয়ার পরেও কেন ফুল আসতেছে I don't know. তো যারা একটু এক্সপার্ট আছেন কি করলে ফুল আসবে সেটা আমাদের একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন যে কি করতে পারি, কি করলে গাছটাতে আবার ভালোভাবে ফুল আসবে। যদিও এই গাছটা এখন পর্যন্ত আমি ফুল পাই নাই, কিন্তু এই গাছটা কত ছোট, এটাতে দেখতেছি একদম কত ছোট, এটার 30%ও না এটার তুলনায়, কিন্তু তারপরও এটাতে অনেক পরিমাণে ফুল ফুটতেছে, কিন্তু এটাতে ফুল ফুটতেছে না। তো কি করলে ফুল ফুটবে এটা একটু কমেন্ট বক্সে কমেন্ট করেন। তুলিকা লাগানোর টবের কাজ চলতেছে। এই যে আমি সবসময় হাতের কাছে যা পাই তা দিয়ে কাজে লাগিয়ে যেই বোতল 5 লিটার 3 লিটারের বোতল দিয়ে আমি পুতুলিকা লাগানোর কাজ চলতেছে। যেখানে ছোটো ভাইরা কাজ করতেছে, এটা আমার সবসময় সাহায্য করে, এরা আমার কাজ করতেছে, এই যে এরা আমার কাজ করতেছে। তো যাই হোক, এই যে পুতুলিকাগুলো দেখেন আমি এইভাবে দেওয়ার চেষ্টা করছি, হ্যাঁ জাস্ট এইভাবে দিতেছি। আর এই পাশ দিয়ে পুতুলিকাগুলো দেখাই, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এইরকম ভাবে পুতুলিকাগুলো আমার সেট আপ দেওয়া হবে। এই পাশে অলরেডি আমি যদি কিছু সেট আপ দিয়ে ফেলছি, দেখেন আমি এই পাশ দিয়ে কিছু সেট আপ আমি সুন্দরভাবে দিয়ে ফেলছি, এভাবে সেট আপ দিয়ে দিছি। তারপর এই পাশে যদি দেখাই, এই পাশে কিছু মানি প্লান্টের সেট আপ দিছি, সুন্দর করে আমি এই পাশে কিছু মানি প্লান্টের সেট আপ দিছি। তো আর এই যেগুলো এখন রেডি হইতেছে এইগুলাকে আমি আমার এই পাশে একটা রড দিছি, দেখেন এই পাশে যে রড আছে এই রডের সাথে আমি দিব, এই রডের সাথে সবগুলো আমি ঝুলিয়ে দিব। আর এই পাশে আমার অপরিচিত যে গাছটা আছে এই গাছটাকে আমি সরে যে কোনো অন্য জায়গায় নিব, এখানে দেশে আমার পুতুলিকাগুলো ঝুলিয়ে দিব। এই যে এদিকে দেখেন কাটিং আছে, এদিকে মোটামুটি এলোমেলো হয়ে আছে, কিন্তু এই পাশটা হচ্ছে আমি আমার পাতাবাহার গাছের এই যে এইরকম টাইপের কিছু পাতাবাহার আছে, এটা আছে, আরও 2-3টা কালার এরকম টাইপের পাতাবাহার আছে, ওইগুলো আমি এই পাশে দিব। আর এই গাছগুলো অন্য জায়গায় সরাই ফেলাবো। যেমন এই একটা আছে পাতাবাহার, হ্যাঁ যেগুলো এরকম সুন্দর হয় এরকম 3-4টা গাছ দিয়ে এই পাশটা সাজাবো। আর এই উপর দিয়ে পুত্তলিকা থাকবে, এটা এখান থেকে সরে ফেলবো। আর এইদিকে আমার যে ট্যাঙ্কগুলো আছে ট্যাঙ্কগুলো সুন্দরভাবে ক্লিয়ার করে, ট্যাঙ্কগুলো যদিও অনেকটা ময়লা হয়ে গেছে, আজকে আবার পরিষ্কার করবো। এই ট্যাঙ্কগুলো সুন্দরভাবে সেট আপ দিয়ে, কারণ সামনে শীতকাল, এই শীতকালে তো এগুলোর প্রয়োজন হবে। তো এই যে এখন ভালো একটু ক্লিন করে এই জায়গায় আমার একটা সুন্দর একটা মাছের সেট আপ দেওয়ার চেষ্টা করবো আর কি। আর এইদিকে মোটামুটি আলহামদুলিল্লাহ গাছগুলো সুন্দর আছে, ভালো আছে এবং দেখতেও জোস লাগতেছে। আমার এই ট্যাঙ্কটা জাদু আছে, আমি জাদুটা কি আপনাদেরকে একটু দেখাই। বোম, সরে যাও, দেখেন জাওয়া মস, মাশাআল্লাহ, জাস্ট দেখেন কি সুন্দর জাওয়া মস কিভাবে হয়েছে, জাস্ট একটু আপনারা একটু দেখেন। জাওয়া মস হয়ে পুরো ভরে আছে, এই যে দেখছেন একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ জাওয়া মস। এই যে আমি যেদিক দিয়ে সরাই দেখেন কিভাবে হয়ে আছে, সুপার ফ্রেশ জাওয়া মস। তো এইরকম জাওয়া মস যদি কারো লাগে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি দিতে পারবো। দেখেন জাস্ট আমি একটু ধরে দেখেন, জাওয়া মসগুলো ধরে না সাধারণত, ধরলে এগুলো এলোমেলো হয়ে যায়। তো এইরকম যদি সুপার ফ্রেশ কারো যদি জাওয়া মাছ লাগে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি এরকম সুপার ফ্রেশ আপনাদেরকে আমি জাওয়া মাছ দিতে পারবো। মাশাআল্লাহ হিউজ পরিমাণে আছে, তো কারো যদি লাগে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাআল্লাহ জাওয়া মাছগুলো দিতে পারবো। এখানেও সবগুলো পোলার প্যারটগুলো আছে মাশাআল্লাহ, এগুলো অনেক হ্যাপি আছে এবং অনেক সুন্দর আছে। আর পোলার প্যারটগুলো একটা আপডেট দেখাই আমি, পোলার প্যারটগুলো অনেকগুলো পেয়ার আপ হয়ে গেছে। এখানে আমি দিনে নর্মালি এগুলো পেয়ার আপ করছে কিনা এটা বোঝা যায় না, কিন্তু রাতে বোঝা যায় যেগুলো পেয়ার আপ করছে কিনা, কারণ রাতে এগুলো সবগুলো যেগুলো পেয়ার আপ হয়েছে এগুলো সব আলাদা আলাদা থাকে। তো রাতে কালকে রাতে আমি কনফার্ম করলাম যে এখানে অলমোস্ট প্রায় কত 7-8 পেয়ার একদম পেয়ার কনফার্ম আছে, 8 পেয়ারের মতন পোলার প্যারট কনফার্ম আছে। আমার এখানে যদিও ফিমেল বেশি, মেলটা একটুও কম, তো এই কারণে একটু সমস্যা আছে, কিছুগুলো আলাদা আলাদা আছে। যাক তারপরও 6-7 পেয়ার মোটামুটি আলহামদুলিল্লাহ পেয়ার আপ হয়ে গেছে, এটা হইতেছে কথা। আর আরেকটা বড় আপডেট আছে এই ট্যাঙ্কে। সবচেয়ে বড় আপডেটটা হলো গিয়ে আমার পোলার প্যারট আগের যে মেইন পেয়ারটা ছিল, যেটা আমার একদম সিনিয়র একটা পেয়ার বা ব্রুড পেয়ার, ওইটা থেকে আলহামদুলিল্লাহ এখন আবার বাচ্চা হইছে। আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ এটার মধ্যে প্রচুর জংলাটে আছে, এই জংলাটার মধ্যে এগুলো লুকিয়ে আছে। কিন্তু কোন কোন জায়গায় আছে রে? এই জায়গায়। আচ্ছা, এই জায়গায় হয়তো লুকিয়ে আছে, এটার পানি তো ডেন্সিটি অনেক বেশি, আপনাদের দেখাতে পারবো না। এটা আলহামদুলিল্লাহ আবার বাচ্চা দিছে পোলার প্যারটগুলো, এগুলো সবগুলো বাচ্চা নিয়ে ঘুরতেছে। আমি যদিও দেখলাম, আমি নিজেও অবাক হয়ে গেছিলাম যে কিরে পোলার প্যারট কবে বাচ্চা দিল। তো আলহামদুলিল্লাহ দেখলাম যে বাচ্চা নিয়ে এগুলো ঘুরতেছে। আর অ্যাঞ্জেলগুলো দেখাই কিভাবে হাঁটতেছে, ওরা মনে হয় যেন নিজেরা একটা রাজা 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 টাইপের হাঁটতেছে। দেখেন, আমি জানি না অ্যাঞ্জেল পেয়ার আপ হবে কিনা, আর আমার যতটুকু মনে হয় যে অ্যাঞ্জেল দুইটাই মেল হবে। তারপর দেখা যাক যে কি হয়, যদি মেল হয় তাহলে ফিমেল দুইটা এনে জোড়া দিবা, যদি মেল ফিমেল এখানে হয় তাহলে তো আলহামদুলিল্লাহ কথাই নেই। আমার এই ছোট্ট ফার্মে যে কত প্রাণীর আনাগোনা আছে সেটা আপনাদেরকে আমি না দেখালে বোঝাতে পারবো না। এই দেখেন এখানে একটা গিরগিরি টাইপের, এই যে দেখেন এটা গিরগিরি টাইপের। আমার ফার্মে আসলে অনেক রকমের গিরগিরি থাকে এবং হচ্ছে অনেক রকমের মৌমাছি আসে, তারপরে অনেক রকমের প্রজাপতি আসে এবং মানে অনেক কিছু আসে আমার এই ছোট্ট ফার্মের মধ্যে। মানে এটা বলতে পারেন লাগে একটা ইকোসিস্টেম আর কি আমার এটার মধ্যে। এটার মধ্যে মাছ আছে, গাছ আছে, কত ধরনের প্রাণী আছে, মানে ছোট ছোট প্রাণী, একদম কীট পতঙ্গ আছে। মানে আসলে খুব ভালো লাগে। প্রায় সময় দেখি যে ফুলগুলোতে এসা প্রজাপতি বসে, ভ্রমর এসা বসে, মৌমাছি এসা বসে, মানে অন্যরকম লাগে আর কি। আর এই বাসটা তো এখনও ওইরকমভাবে ফুল ফোটে না, এই বাসটা ফুল ফুটলে ইনশাল্লাহ দেখতে পারবেন যে এই বাসটা কীরকম। তারপর ওইদিকে হইতেছে আমার, আমি এখানে বসা আছি যদিও, ওইদিকে হইতেছে আমার অপরাজিতা আছে, এটাতে মাশাআল্লাহ অনেক ফুল ফুটতেছে। তো সব সময় আমার ফার্মের মধ্যে ভ্রমর বা অন্যান্য সব কিছু একটা আনাগোনা থাকে। এই যেখান থেকে এটা লুকিয়ে গেছে, এই যে এই জায়গায় ছিল, এখান থেকে এটা লুকিয়ে গেছে। তো অনেক রকমের গিরগিটি আমার এটার মধ্যে থাকে। আর বিশেষ করে হচ্ছে দুইটা গিরগিটি আমি সবসময় এটার মধ্যে দেখি, ভিডিও করা হয় না, কিন্তু দুইটা গিরগিটি আমি সবসময় এই ফার্মের মধ্যে দেখি। এই যে এইভাবে বসে থাকি, এই যে এইভাবে জাস্ট এভাবে বসে থাকি আমি হইতেছে আমার মাছের ফিল নেই। এই যে মাছগুলো আছে আমার এই জায়গায় চেয়ার আছে, এই চেয়ারে বসে বসে আমি আমার প্রত্যেকটা মাছকে দেখি এবং মাছের একটা ফিল নেই। আর এই গাছটা ফার্মের সৌন্দর্য জোস। এটা যখন একদম অনেক রোদ হবে, একদম মানে জমকালো রোদে থাকবে, কড়া রোদে থাকবে, তখন এটা একটা হালকা একটা পিঙ্ক কালার ভাব আসবে, তখন এটা দেখতে অনেক সুন্দর লাগে। যদি এটা ওই সময় পিঙ্ক কালার ছিল, আমি এটা দেখি একদম বেশি একটা অ্যাট্রাক্টিভ হয়েছে এবং আনছি। পরবর্তীতে এখানে এসে দেখি যে এটা হালকা সাদা সবুজ হয়ে গেছে, কিন্তু এটা আগে পিঙ্ক কালার ছিল। যে সাদা দেখতে পাচ্ছি এটা সাদা ছিল, অনেক পিঙ্ক কালার ছিল, পরবর্তীতে এরকম হয়ে গেছে। ভাল লাগে এভাবে থাকতে, ভাল লাগে এভাবে বসে থেকে টাইম পাস করতে। আমার মাছগুলো একটু দেখাই। এই যে এখানে আমার ব্লু ডায়মন্ডগুলো আছে, যদিও ব্লু ডায়মন্ডগুলো এই জায়গা থেকে এই জায়গায় আমি নিয়ে আসছি। এই তো, এই যে এইবার দেখানো যাবে আশা করি। আসো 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 আসো। এই যে এখানে সব ব্লু ডায়মন্ড, মাশাআল্লাহ এগুলো প্রচুর প্রচুর হয়ে গেছে। যদিও মেল কম, আমার ফিমেল বেশি, এটা সবচেয়ে বড় সমস্যা। ব্লু ডায়মন্ডের মেল খুব কম হয়, কিন্তু ফিমেলগুলো অনেক হয়। এই তো, এই জোস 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 জোস, আয়। এই তো মানে ফিমেল অনেক বেশি, মেলটা অনেক কম, এর জন্য খারাপ লাগে। তারপরে এই ট্যাঙ্কে যদি একটু দেখাই, মাছগুলোর একটু দেখাই আপনাদেরকে। এই ট্যাঙ্কে আমার কৈটক্সিডো এবং কিছু মলি দিয়ে যাচ্ছি। এখানে আমার কৈটক্সিডো আর মন্টেল বেলুন মলি আমি দিছি। এই তো, এই দেখেন সবগুলো এই জায়গায় দেখতে পাচ্ছেন। আসো আসো আসো, এই যে সবগুলা মানে আমি হাত নাড়া দিলেই ওরা সবাই আমার হাতের কাছে চলে আসে। এই জায়গায় বসে বসে আমি এটা এনজয় করি। আর এই মন্টেল মলিটা দেখেন, ফার্স্ট কোয়ালিটি, এই যে এই মলিটা, এগুলো সেল হবে না ভাই, আমি আবারও বলে দিই, এগুলো সেল হবে না। এই যে মলিটা দেখেন, এগুলো সেল হবে না, জাস্ট আমার নিজের জন্য রাখা। আর আমি এগুলো সৌন্দর্য উপভোগ করি। বাচ্চা কাচ্চা বেশি একটা পাই না, কিন্তু ভাল লাগে।